বোকা মানুষ কারে বলে? আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য আরেকটি ফোনে লগ ইন আছে কিনা কিভাবে জানবেন? এই না জানার কারণে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চিরতরে আপনি হারিয়ে ফেলতে পারেন। চলুন দেখে আসি কীভাবে চেক করবেন এবং কীভাবে সেটা সমাধান করবেন, অর্থাৎ অন্য ফোন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে আপনি লগ আউট করে নিয়ে আসবেন। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফেসবুকে চলে আসার পরে মেইন অ্যাপসটি ওপেন করবেন, তারপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন, নিচের দিকে চলে আসবেন, এখানে সেটিংস আইকনে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সিমোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন where you are logged in, just এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখুন টেকনো ক্যামন পনেরো, জাস্ট এখানের উপর ওইটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লিনাক্স টেকনো ক্যামন পনেরো, এই যে লিনাক্সটা কিন্তু আমি চিনি না, খুলনা থেকে লগ ইন করা হয়েছে। অন্য কেউ গোপনে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা নিয়ে থাকে বা লগ ইন করে থাকে তাহলে এখানে তার নাম সহ প্লেসের নাম, জায়গার নাম, সম্পূর্ণ নামটা কিন্তু এখানে উঠে আসবে। তো আপনারা যেটা সেটা যদি লগ আউট করতে চান তাহলে উপরে একটা ক্লিক করবেন, লগ আউট অপশন চলে আসবে, লগ আউটে ক্লিক করলে কিন্তু লগ আউট হয়ে যাবে আর পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন।